মুসলমানেরা মাথায় রাখুন, আল্লাহ পাকের নবী সাহাবী চলে আসলেন আল্লাহ নবীর কাছে। সালতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবীর কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা আল্লাহ সব হুকুম আহকামগুলো মান্যতা দিতে পারি না, সব হুকুমগুলো আমরা মেনে চলতে পারি না, তবে আপনি এমন কিছু আমলের কথা বলে দিন যে আমলগুলো করলে আল্লাহ পাক তার বান্দা বান্দি দিগকে অনেক ভালোবাসেন। আল্লাহ পাকের নবী বলেছিলেন, ও আমার সাহাবারা মনে রাখো, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওগো আমার সাহাবারা, যে কাজ করলে আল্লাহ তার বান্দা বান্দি দিগকে অনেক ভালোবাসেন, তার ভিতরে প্রথম নম্বরের কাজ হলো সময় মতো নামাজ আদায় করা। যারা সময় মতো নামাজ আদায় করে আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দি দিগকে অনেক ভালোবাসেন। জোরে বলেন। প্রিয় নবী সাহাবী দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সুম্মা আইয়ুন, এরপরে কোন কাজ করলে আল্লাহ পাক তার বান্দা বান্দি দিগকে অনেক ভালোবাসেন? ও মুসলমানেরা, আল্লাহ পাকের নবী বলেছিলেন, ক্বালা আল বিররু ওয়ালিদাইনি, আল্লাহ পাকের হুকুম নামাজ আদায় করার পরে আল্লাহ যে কাজটাকে সব থেকে বেশি পছন্দ করেন ওই কাজটা হলো আল বিররু ওয়ালিদাইনি, পিতা মাতার সহিত যদি কেউ ভালো আচরণ করে, পিতা মাতার খেদমত করা সন্তান দিগকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। জোরে বলেন। তো নবীজি বললেন, শ্রেষ্ঠ ইবাদতের ভিতরে দ্বিতীয় নম্বর ইবাদত বলেছেন পিতা মাতার খেদমত। আল্লাহ পাকের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ও আমার উম্মত উম্মতিরা, আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম, তোমার পিতা মাতারাই হলো তোমার জন্য জান্নাত, আর তোমার পিতা মাতারাই হলো তোমার জন্য জাহান্নাম। এর মানে হলো পিতা মাতা জান্নাত মানে তাদের সেবা যত্ন করে, তাদের সহিত সৎ ব্যবহার করে আল্লাহ পাকের দয়ার জান্নাত কামাই করে নেওয়া যায়। আর পিতামাতার সহিত অসৎ ব্যবহার করে, পিতামাতার সহিত খারাপ আচরণ করে ওই মানুষটা জাহান্নামকে বরণ করে নিতে পারে। এটাই নবীজি বুঝিয়েছেন। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম, তিনি আল্লাহ পাকের একজন জলালুল কদর নবী। আল্লাহর কাছে একদিন ফরিয়াদ করে বললেন, ওগো রব্বুল আলামিন, আল্লাহ আমি নবী মুসা আমার সঙ্গী হিসাবে জান্নাতের ভিতরে কে থাকবে? আল্লাহ পাকের নবী জানিয়েছেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ফিল জান্নাহ। ওগো আমার উম্মাত উম্মাতিরা, যত নবী দুনিয়াতে এসেছে তার সমসাময়িক একজন করে সাহাবীকে জান্নাতের ভিতরে আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর সঙ্গে বন্ধুত্ব বানিয়ে দেবেন। ও রফিকি ফিল জান্নাতি আবি বাকরিন, ও আমার সাহাবারা, জান্নাতের ভিতরে আমার সঙ্গে যার বন্ধুত্ব বানিয়ে দেয়া হবে ওই সাহাবীর নাম হলো হযরতে আবু বকর। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, আল্লাহ পাক জান্নাতের ভিতরে আপনি আমার সঙ্গে কার বন্ধুত্ব বানিয়ে দেবেন? আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার নবী মুসা, তুমি মনে রাখো জান্নাতের ভিতরে তোমার সঙ্গে যার বন্ধু বানিয়ে দেওয়া হবে ওই মানুষটা একজন কসাই। কে? কসাই। গরু জবাই করে, ছাগল জবাই করে। যাই হোক, একজন নবীর সঙ্গে একজন কসাই জান্নাতে বন্ধু হবে, এর কুফু বিচার হয়েছে, তার মানে সমতা বিচার হয়েছে। তো মুসা নবী তিনি বড্ড প্রশ্ন করতেন আল্লাহর, আল্লাহ তা সে যাই হোক, তা আপনি আমার এত বড় বড় সাহাবীরা আছে তাদেরকে আমার সঙ্গী না বানিয়ে জান্নাতে বন্ধু বানিয়ে দেবেন কসাইয়ের, কে সে? আল্লাহ সব কিছু ঠিকানা বলে দিলেন, অমুক জায়গায় বাড়ি, অমুক কসাই। মুসা নবী তিনি ভাবছেন যে আমার যে বন্ধু হবে তার তো একটু দেখা লাগে দুনিয়ার থেকে।
নবী মুসা আলাইহিস সালাম কসাইয়ের বাড়িতে চলে গেলেন। কসাইয়ের বাড়িতে চলে যাওয়ার পরে সালাম দিলেন। ঘরের ভিতর থেকে একটা বৃদ্ধা মহিলা সালামের জবাব দিলেন। মুসা আলাইহিস সালাম ওই বৃদ্ধা মাকে ডেকে বলে, ওগো মা, আমি অনেক দূর থেকে সফর করে এসেছি, আপনার বাড়িতে কি আমার একটু জায়গা হবে?
একটু আমি থাকবো। তো বৃদ্ধা বললেন যে ঠিক আছে, মেহমান মানুষ আমার বাড়িতে থাকেন, অসুবিধা নেই। মুসা নবী তো তার টার্গেট হলো কেমন করে আমার বন্ধু হয় দেখ।
মুসলমানেরা মাথায় রাখুন, তাড়াতাড়ি করে বলে ফেলছি, অনেক কাজ অনেক কাজ হয়ে গেল ইতিমধ্যে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বসে রইলেন। এদিকে কসাই বাজার থেকে গোশত বিক্রি করার পরে বাড়িতে চলে আসলেন, সালাম বিনিময় করলেন। সালাম বিনিময় করার পরে মুসা নবীকে বললেন, আপনি একটু বসুন, আপনাকে আমি তো চিনতে পারলাম না।
পরে অনেক আপনার সঙ্গে আলাপ আলোচনা হবে, তবে আমার একটু হাতে কাজ রয়েছে, করে আসি। ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে যাওয়ার পরে ওই গোস্তগুলো রান্না বান্না করলেন। কিছু গোস্ত নিয়ে এসেছিলেন বাড়িতে, গোশতগুলো রান্না বান্না করে মায়ের মুখের দিকে আগিয়ে দেয়, দাঁত দিয়ে একটু চিবিয়ে চিবিয়ে নরম করে মায়ের গালে ভাত তুলে দেয়। আর মা ওই ভাতগুলো খেতে থাকে, খানাগুলো খেতে থাকে। মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। সারাদিন বাইরে ছিল, বাড়িতে এসে মা অপবিত্র অবস্থায় আছে, পড়ে থাকে, মানে বুঝতেই পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন। আর যেন ওই সময়েতে মা খেতে খেতে তার সন্তানের কানে কানে বিড় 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 করে কি কথা বলে, মুসা আলাইহিস সালাম তিনি সেটা শুনতে পেলেন না। বাইরে চলে আসলেন ওই কসাই। মুসা নবী জিজ্ঞাসা করেন, ও ভাই জান, আপনার মা আপনার সঙ্গে কি কথা বলছিল কানে কানে, একটু যদি আমার সঙ্গে বলতেন। বলে, আমার মায়ের অনেক অনেক বয়স হয়ে গেছে, হয়তো মাথার সমস্যা থাকতে পারে, ওই জন্য অনেক সময় এই একই কথা পেরায় পেরায় আমাকে বলে, ওটা শুনতে হবে না।
বলে কি বলে তো বলেন, তাহলে প্রায় প্রায় আমার ওই কথাটা বলে, সম্ভব নাকি? বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষ হলে যা হয়, মন যেটা চাই সেটা বলে।
ও মুসলমানেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তিনি আবার একটু জোর করতে লাগলেন। মুসা আলাইহিস সালাম তিনি এবার জোর দিতে লাগলেন, বলুন একটু আমার শুনতে মন চাই। কসাই এবার তার নবী মুসাকে বলেন, ও আল্লাহ, ও গো আল্লাহ পাকের পাঠানো বান্দা, আমি তো আপনাকে চিনতে পারলাম না, আপনি আমার বাড়ির মেহমান, কি বলবো আমি? আমার মা পেরায় পেরায় আমার কানে কানে বলে, ওগো বাবা, তুমি আমার যে পরিমাণে খেদমত করো, আমি তোমার উপরে রাজি খুশি হয়ে আছি। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার এই ছেলে কসাইকে কিয়ামতের দিন জান্নাতের ভিতরে জামানার নবী মুসার সঙ্গে বন্ধুত্ব বানিয়ে দেবেন। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবী চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। মুসা নবী বলেছিলেন, ওগো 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 ভাইজান, আমার আল্লাহ আমাকে এটাই বলে দিয়েছেন যে আমার সঙ্গী হয়ে যাবে এই কসাই, সুতরাং আমি নবী মুসা, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, আমি নবী মুসা, আমি এটা শুনেছিলাম, কেন আমার সঙ্গে আপনার বন্ধুত্ব বানিয়ে দেয়া হবে? আজ বুঝতে পারলাম মায়ের দোয়া কখনো বিফলে যায় না। জোরে বলেন।
মা যেমন দোয়া করলে, সৎ দোয়া করলে সন্তানের জন্যে সেটা ভালাই হয়, মায়ের বদদোয়াতেও সন্তান নষ্ট হয়, সন্তান নষ্ট হয়। আমরা যারা সন্তান আছি পিতামাতার হক আদায় করব, পিতামাতা মনে কষ্ট পাবে এমন কথা যদি বলি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। একদম জ্বলন্ত দৃষ্টান্ত, আমার বাড়ির পাশে একটা চাচিমা এখনো বলে, আমাকে একদিন বলছে যে মাতিন, আমি একদিন আমার মেয়েকে একটা কথা বলেছিলাম, তা মায়ের দোয়া যে খেটে যায় আজ বুঝলাম। বললাম কি? বলে ও স্কুলে পড়ে সব করে, কিন্তু এই উঠোনে যদি ধান মেলে দেওয়া থাকে আর আকাশ থেকে যদি পানি বর্ষণ হয়, পানি আসে, ও বসে থাকবে, তা ধান তুলবে না, কোনো কাজ করবে না। আমি রাগে পড়ে বলেছিলাম, এখন এই রকম বসে থাক, শ্বশুর বাড়ি গিয়ে তোর বসার সময় পাবি না। তা আল্লাহ আমার এই দোয়া মনে হয় কবুল করে নেছে। আমার মেয়ে এমন জায়গায় পড়েছে, তার ওই রাতে ঘুমটুকুর সময় ও একটু শোয়া হয়, বাদ বাকি টাইম তার আর হাতের বিরাম যায় না। যদি আমি কথাটা না বলতাম হয়তো তার নসিব এই খারাপ হতো না। আমার বলার উদ্দেশ্য, আল্লাহ পাকের নবী হাদিসে বলেছেন যেটা এক নাম্বার নামাজ আদায় করতে হবে, দ্বিতীয় নম্বর পিতামাতার সহিত সদ্ব্যবহার করতে হবে। আল্লাহ আমাদের সকলকে যেন নবীজির এই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।